হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে tiger bet double seven. আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে tiger bet double seven. তোমরা সবাই আমার Promo কোডটা ব্যবহার করো, আর আমার Promo কোডটা ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। সুতরাং তোমরা যদি এক্সট্রা টাকা বোনাস পেতে যাও অবশ্যই আমার Promo কোডটা ব্যবহার করো ওয়ান এক্স বেটে, আর জিতে নাও এক্সট্রা টাকা বোনাস। তো এখন আমরা ওয়ান এক্স গেম খেলবো, আর ওয়ান এক্স গেমে আজকে আমরা খেলবো হচ্ছে কোনটা খেলা যায়। আসলে এখানে তো অনেক গেম আছে, যে কোনোটা খেললেই কিন্তু হচ্ছে টাকা ইনকাম করা যায়। তো আজকে আমরা খেলবো হচ্ছে ডাইস। এইখানে সর্বোচ্চ দুই গুণ পর্যন্ত টাকা ইনকাম করা যায়। যদিও ইনকামের রাস্তাটা কম, যেহেতু মাত্র দুই গুণ। অন্যান্য আরও বহুত আছে যে একশো, পাঁচশো, দশ হাজার এরকমও অনেক আছে। তো যাই হোক, এটার মধ্যে হচ্ছে মাত্র দুই গুণ। আশা করি এখানে হচ্ছে খুব সহজে আমরা অনেক টাকা ইনকাম করতে পারবো, যেহেতু দুই গুণ। তো আমরা এখানে পাঁচশো টাকা বাজি ধরে নিলাম। দেখা যাক, প্রথমবার হচ্ছে আমি কিন্তু উইন হয়ে গেছি। দেখো, আমার হচ্ছে ছয়, আর হচ্ছে আমার যে প্রতিপক্ষ ডিলার নাম, তো ওর হচ্ছে পাঁচ উঠছে। তো এখানে হচ্ছে আমি হচ্ছে উইন হয়ে গেলাম। তো চলো এরপর আবার আরেকবার ট্রাই করি। এইবার দেখো আমি কিন্তু হচ্ছে হেরে গেছি, আমার কিন্তু মাত্র নয়, আর আমার প্রতিপক্ষর হচ্ছে এগারো। চলো আরেকবার ট্রাই করি। এইবারও দেখি হেরে গেলাম। এইবার তো অনেক হচ্ছে ডিফারেন্স, মাত্র আমার হচ্ছে চার আর ওর হচ্ছে দশ। চলো আবার ট্রাই করি দেখি। এই যে দেখো, এখন কিন্তু আমি কিন্তু জিতে গেছি। এখন কিন্তু আমার কিন্তু অনেক বারো আর ওর হচ্ছে মাত্র সাত। বিশাল ব্যবধানে কিন্তু এবার কিন্তু জিতে গেলাম। চলো পরে আবার যাই দেখি। এইখানে কিন্তু অল্পের জন্য হেরে গেলাম, মাত্র সাত আট। কপাল খুবই খারাপ। দেখি এইখানে আবার কিন্তু অল্পের জন্য জিতে গেছি, মাত্র নয় আর সাত। তো আমার নয় পয়েন্ট, ওর হচ্ছে সাত পয়েন্ট। এইবার হচ্ছে ড্র হয়েছে, আর ড্র হইলে টাকাটা হচ্ছে সমানভাবে ভাগ করে দেওয়া হয়। যেমন আমার হচ্ছে পাঁচশো টাকা বাজি ধরছিলাম, আমার পাঁচশো দিয়ে দিছে, আর ওর হচ্ছে পাঁচশো টাকা। তো যাই হোক, চলো আর একবার। এইবার দেখো অল্পের জন্য হেরে গেছি, মাত্র নয় আর হচ্ছে আট। এইবার আবার ড্র হয়ে গেছে, বাহ।
ড্র দেখি ভালোই হয় মোটামুটি, কিন্তু হারার প্রবণতা দেখি অনেক হচ্ছে, আবার জিততেছিও। আসলে গড়ে পড়তে আর ব্যাপার হচ্ছে গেম তো মানে মাত্র শুরু করছি, সাথে সাথেই তো হচ্ছে প্রচুর টাকা ইনকাম করা যাবে না, একটু সময় লাগে। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে tiger bet double seven. আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে tiger bet double seven. তো তোমরা সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোডটা ব্যবহারে তোমরা আরও এক্সট্রা টাকাও বোনাস পেয়ে যাবে। তো এই যে দেখো, আমি কিন্তু মোটামুটি এইবার কিন্তু হচ্ছে মাত্রই বলবো হচ্ছে জিততেছি। তো হ্যাঁ, মোটামুটি এই যে দেখো জিততেইছি, মাত্র একবার দুইবার তো একটু তো হচ্ছে ড্যামেজ তো যাবেই। তো এই যে দেখো বারবার কিন্তু আমাকে কিন্তু মোটামুটি কিন্তু আমাকে কিন্তু বেশিরভাগ হচ্ছে উইন দেওয়া হচ্ছে, এটা কিন্তু বলতেই হবে। আর হচ্ছে খুব কম রেয়ার হচ্ছে তোমার হচ্ছে হারতেছি। এই যে দেখো মাত্র এগারো দশ। তো এখানে দেখো আবার হচ্ছে জিতে গেলাম ছয় সাত। এইখানে দেখো তিন চারে জিতে গেলাম। এই যে তো বেশ ভালোই কিন্তু হচ্ছে জেতা যায়। হুম, মানে হারের প্রবণতা খুবই কম। মনে করো যে পাঁচবার তুমি জিতলা, একবার হচ্ছে হেরে গেলা, এরকম হয়। এর চেয়ে ওই রকম আর আহামরি বেশি কিছু হয় না। তো এই জন্য কিন্তু গেমটা কিন্তু খেলতে পারো। এই গেমটা খেলে কিন্তু বেশ ভালো রকম কিন্তু টাকা কিন্তু ইনকাম করতে পারো। প্রচুর টাকা কিন্তু ইনকাম করা সম্ভব এই গেম থেকে। তো আমার মনে হয় গেমটাতে তোমরা সবাই হচ্ছে সময় দাও, তাহলে পরে দেখবা যে এখান থেকে প্রচুর টাকা হচ্ছে ইনকাম করতে পারতেছো। আর গেমটাও যেহেতু একদমই সহজ, জাস্ট হচ্ছে আমি হচ্ছে প্লে বাটনে চাপ দিব আর হচ্ছে পুরো গুটিগুলা পড়বে। তো যার দিকে হচ্ছে গুটির ইয়াটা হচ্ছে বেশি থাকবে সংখ্যাটা, সেই কিন্তু উইন। তো এই জন্যে একদমই সহজ। তো গেমটা হচ্ছে খেলতে পারো, যেহেতু একদমই সহজ একটা গেম। এখান থেকে হচ্ছে টাকাও ইনকাম করতে পারো, প্রচুর টাকা। আর সবাই অবশ্যই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে tiger bet double seven. তো সবাই আমার Promo কোডটা ব্যবহার করো, Promo কোডটা ব্যবহারে তোমরা আরও এক্সট্রা টাকাও বোনাস পেয়ে যাবে। তো গাইস, তাহলে আজকের মতো এই পর্যন্তই। সবাই বেশি বেশি করে গেমটা খেলো, টাকা ইনকাম করো। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আর অবশ্যই আমার Promo কোডটা ব্যবহার করো। ধন্যবাদ।